আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। কি বলবো ভাই, আর বলার ভাষা নাই। এই দেখেন আবার মুরগিগুলো বড় করলাম, বাজারজাত করতে গেছি, বাজার নাই। মানে এমন পরিস্থিতিতে দাঁড়াইছে আপনার বলার কথা না। আপনার একটা মুরগির পেছনে মোটামুটি খরচ হয়েছে ধরে নেন একশো বিশ থেকে তিরিশ টাকা। সেই মুরগির বাজার এখন চলতেছে মোট আপনার একশো দশ টাকা বিশ টাকা কেজি পাইকারি। তাহলে কীভাবে হয় বলেন? বাচ্চা কম দামে ঠিক আছে, কিন্তু কম দামে থেকে তো কোনো লাভ হচ্ছে না। কি লাভ আছে? লাভ নাই। যে বাচ্চা যদি আপনি আগে বাচ্চা কিনছিলাম ধরলেন ষাট টাকা পঁয়ষট্টি টাকা পিস, তারপরও কোনো রকম চলা যেত। আর এখন তো একেবারে বরবাদ। মানে মোটামুটি আমি চার পাঁচ মাস থেকে মুরগি পালন করতেছি, শুধু একটা চালান খালি কোনো রকম খালি আসছিল। মনে করছি সামনে আসবে পরে আসবে, দেখি এই চালানটা যাওয়ার পর ইনশাল্লাহ সামনে কিছু করবো। এভাবে করতে করতে মোটামুটি চার পাঁচটা আমার চালান চলে গেছে, তারপরও কোনো কিছু পাই নাই আমি। আশা করছি একেবারে সেক্টরটা আমি বাদই দিয়ে দেবো, এখানে আর থাকবো না। এখন সোনালিও পালছি, সোনালিও তো তেমন ফায়দা পাই নাই আমি, যেহেতু করতেছি দীর্ঘদিন থেকে, মোটামুটি ছয় সাত মাস চলতেছে, তারপরও কিছু বুঝে উঠতে পারতেছি না এখানে লাভ আছে না লস আছে। আমি তো আশা করি লাভের থেকে লসটাই বেশি। চিন্তা ভাবনা করতেছি দেশি মুরগি আর এখন কোয়েল পাখি পালন করবো। যেহেতু কোয়েল পাখি আছে আমার, মোটামুটি পরীক্ষামূলক পরীক্ষা করার জন্য নিয়েছিলাম বিশ ত্রিশটার মতন নেওয়া হয়েছিল, এখনও আছে এরকম, প্রতিদিন ডিম দিতেছে এগুলা। এটা আপনাদের অন্য কোনো একদিন দেখাবো। তো যাই হোক, আপনারা যদি এই সেক্টরে পোলট্রি সেক্টরে যদি আসতে চান বুঝে শুনে আসবেন, না হলে যতটুকু পুঁজি আছে একটু খুঁজে পাবেন না। আমার তো মোটামুটি আমি পঞ্চাশ ষাট হাজার আমার চলেই গেছে, তো এখন এগুলো আফসোস করে নেয় করে লাভ নাই। কি জন্য আমি মনে করতাম কোনটা ব্যবসা করলে লাভ লস থাকবেই, এটা স্বীকার করে এই সেক্টরের ব্যবসা বাণিজ্য করতে হবে। কিন্তু আমি তো শুধু খালি লসে গেছি, সফলতার একবার মুখ আমি দেখলাম না। তো এই জন্য চিন্তা করছি এই মুরগি পালন করে কোনো লাভ হবে না, ফায়দা হবে না, যতটুকু আছে সব চলেই যাবে। এই জন্য সময় থাকতে সমাধান করা ভালো। তো আপনাদের কি মতামত আশা করি কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।